চরিত্রের নারী চেনার উপায় আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রত্যেকটা মেয়ের জীবনে সবথেকে বড় সম্পদ হচ্ছে তাদের সম্মান। একটা কথা কি জানেন, একটা মেয়ে যদি দেখতে খারাপও হয় তার সংসার জীবন ভালো হবে, শুধুমাত্র তার যদি চরিত্র ভালো থাকে। আর একটা মেয়ে দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দরী, রূপবতী, গুণবতী, তার বাবার বাড়িতে অঢেল সম্পত্তি, অনেক শিক্ষিত, কিন্তু তার চরিত্র খারাপ, ওই মেয়েটা কিন্তু কখনো কোনো দিন সংসার জীবনে গিয়ে সুখী হতে পারবে না। এটা খাতা কলমে আপনি লিখে নেন, বাস্তবতার সাথে একশো পার্সেন্ট মিল পাবেন। চরিত্র ভালো না হইলে সেই মেয়ে কোনোদিনও তার সংসার জীবনে সুখে শান্তিতে কাটাইতে পারে না। একটা মেয়ে যদি দেখতে কুৎসিত হয়, কালো, খাটো, বেটে, একদমই অসুন্দর, তার বাপ মা গরিব, দিন আনতে দিন খায়, কিন্তু মেয়েটার চরিত্র একশো পার্সেন্টে একশো পার্সেন্ট পবিত্র, সেই মেয়েটা সংসার জীবনে আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে কাটাবে, সে অনেক সুখী জীবনযাপন পার করতে পারবে। ভালো চরিত্রের এমনই গুণাগুণই রয়েছে। তাই প্রত্যেকটা ভাইকে বলবো, বিয়ে করার আগে, এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একটু হাতে সময় নিয়ে ভেবে চিনতে যাচাই বাছাই করে তারপরে একটা জীবনসঙ্গী নির্বাচন করুন। কারণ যাকে তাকে যেমন তেমন মেয়েকে নিজে ঘরের ভেতরে ঢুকিয়ে নিলেন স্ত্রী হিসেবে, তারপরে আপনাকে নরকে পুড়তে হলো, এমন জীবনের তো দরকার নাই। তার থেকে বরং বিয়ের আগে একটু সময় নিয়ে বেছে যাচাই করে একটু দেখে শুনে তারপরে ভাবনা চিন্তা করে আপনার জীবনসঙ্গিনী নির্বাচন করুন। তো আপনারা কিভাবে বাইরে থেকে দেখলে চিনবেন যে ওই মেয়েটার চরিত্রের সমস্যা আছে বা সে নষ্ট চরিত্রের অধিকারী? তার মধ্যে এক নম্বর হলো, এই ধরনের মেয়েরা সাধারণত লোভী হয়ে থাকে, এদের চাহিদার কখনো শেষ হয় না। আপনার সাথে পরিচয় হওয়ার পর থেকে দেখবেন তার একটা না একটা সমস্যা লেগেই আছে, তার আজকে এটা লাগতেছে, কালকে ওইটা দরকার, কালকে ওই সমস্যা, তারপর দিন আরেক সমস্যা, মানে কোনো না কোনো একদিন আপনাকে শুনতেই হবে যে ওর সমস্যার শেষ নাই, আপনাকে প্রত্যেক দিন শুনতে হবে এরকম। আর আপনি শেষ পর্যন্ত কি করবেন, আপনি প্রত্যেকটা বার তাকে সাহায্য করবেন, আর এটাই হচ্ছে তার মূল টার্গেট। সে একটা লোভী প্রকৃতির মেয়ে হয়ে থাকে। আর এই মেয়েরা না বন্ধু পরিবর্তন করে, জানেন তো, এই মেয়েদের একটা বন্ধু কখনোই থাকে না, বারবার তারা বন্ধু পরিবর্তন করে। যেখানে গেলে তাদের স্বার্থ উদ্ধার হয়, তারা ফায়দা লুটে নিতে পারে, সেখানে তারা বন্ধুত্ব স্থাপন করে। দুই নাম্বার, এরা অনেকগুলো ছেলে বন্ধুর সাথে ওঠা বসা করে। এদের দেখবেন মেয়ে বন্ধুর তুলনায় ছেলে বন্ধু অনেক বেশি থেকে থাকে। তিন নাম্বার, সুবিধাবাদী। এরা প্রচণ্ড সুবিধাবাদী হয়ে থাকে। আর সুবিধাবাদীরা কিন্তু কখনো কারোর শত্রু হয় না, এটা জানেন তো। তারা সবসময় বন্ধু হয়ে সবার সাথে মেশে, আর বন্ধু হয়ে তাদের কাছে গিয়ে এত এত পরিমাণ ক্ষতি করে দেয় যেটা বলার ভাষা রাখে না। নিজেরা কিন্তু ক্ষতি করবে, আবার নিজেরাই ভালো সেজে সুবিধা ফায়দা করে সেখান থেকে কেটে বেরিয়ে বন্ধুত্বটা নষ্ট করে দিয়ে চলে আসবে। পাঁচ নাম্বার, চোখের ক্ষুধা। এই ছলনাময়ী নষ্ট চরিত্রের নারীর চোখের কখনো ক্ষুধা মেটে না।
সে যদি একটা ছেলের সাথে সম্পর্কেও থাকে, তারপরে রাস্তা দিয়ে কোনো ছেলে গেলে সে ছেলেটাকে এমন দিকে তাকিয়ে দেখবে, এমনভাবে মনে হবে যেন সে ছেলেটার একদম ভেতরের কলিজা পর্যন্ত পড়তে পারতেছে, এরকম একটা ভাব সে করবে। বলতে গেলে এই নষ্ট চরিত্রের নারীরা একদম নির্লজ্জ হয়ে থাকে, এদের কোনো লজ্জা শক্তি কিছুই থাকে না। প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা যারা বিয়ের বিয়ের জন্য মেয়ে খুঁজছেন বা মেয়ে দেখছেন, অবশ্যই এই লক্ষণগুলো খেয়াল করবেন যে তার মধ্যে এগুলো আছে কিনা। তাই আমার প্রত্যেকটা ভাইকে রিকোয়েস্ট করব, বিয়ে করার আগে অবশ্যই এই লক্ষণগুলো খেয়াল করবেন যে আপনার দেখা সেই পাত্রীর মধ্যে এই লক্ষণগুলো আছে কিনা। যদি থাকে ভাই দূরে সরে যান, এই নষ্ট চরিত্রের নারীকে বিয়ে করে নিজের জীবন নষ্ট করবেন না। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে। আর এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।